তো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল টপিক। তো আজকে কারক ও বিভক্তি যে টপিকটি আমি শুরু করেছিলাম তার কিন্তু আজকে সেকেন্ড পার্ট। প্রথম পার্টে আমি আলোচনা করেছিলাম কারক ও বিভক্তির সাধারণ কিছু বিষয়, অর্থাৎ কারক কাকে বলে, বিভক্তি কাকে বলে, কারক কয় প্রকার, বিভক্তি কয় প্রকার, তো কোন কারকে কোন বিভক্তি হয়, এই সমস্ত বিষয়গুলি আলোচনা করেছিলাম। যারা সেই পার্টটি দেখোনি সেটা দেওয়া রয়েছে, সেটা তোমরা দেখে নিতে পারো। সেটা না বুঝলে কিন্তু এটা বুঝতে পারবে না। তো আজকে আমরা চলে যাচ্ছি সরাসরি কারকের যে ভাগগুলো রয়েছে। প্রথম যে ভাগটি তোমাদের পড়বে সেটা হচ্ছে কর্তৃকারক। তো দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টারের জন্য যারা দু হাজার পঁচিশ সেশনে থার্ড সেমিস্টার দিচ্ছ পঁচিশ ছাব্বিশে, তাদের জন্য কিন্তু তিনটি কারক রয়েছে। আমি আগেও বলেছিলাম কর্তৃকারক, কর্মকারক এবং করণকারক। আজকে আমরা আলোচনা করব কারকের যে এক নম্বর ভাগ, নম্বর কয়ে যে ভাগটি রয়েছে কর্তৃকারক। কর্তৃকারকের আমরা বিভিন্ন সূত্র আলোচনা করব। চেষ্টা করব আজকে কর্তৃকারকের যে চারটি মূল সূত্র রয়েছে সেই সূত্রগুলো আলোচনা করার। তো কর্তৃকারকের সাধারণত প্রথমা বিভক্তি হয়, তো তাই এখানে লেখা হয়েছে কর্তৃকারকের প্রথমা বিভক্তি হয়। আর কর্তৃকারকের প্রথম যে সূত্রটা সেটা হচ্ছে স্বতন্ত্র কর্তা। স্বতন্ত্র কর্তা, এটা হচ্ছে প্রথম সূত্র কর্তৃকারকের। তো এই কর্তৃকারকের যে প্রথম সূত্র স্বতন্ত্র কর্তা, এই স্বতন্ত্র কর্তা কাকে বলে সেটা আমরা প্রথমে জানব। তো এই স্বতন্ত্র শব্দটির অর্থ হচ্ছে স্বাধীন, আর কর্তা বলতে যে কর্তা, যে কর্তা স্বাধীন, তো এর অর্থ হচ্ছে স্বাধীন কর্তা, স্বাধীন কর্তা। আর এর সংজ্ঞা হচ্ছে যখন কর্তা কোনো ক্রিয়া সম্পাদন করে, অর্থাৎ নিজেই সম্পাদন করে, তখন সেই কর্তাকে স্বতন্ত্র কর্তা বা স্বাধীন কর্তা বলা হয়। কর্তৃকারক কাকে বলে যদি সংজ্ঞা বলা হয় তাহলে আমরা এটাই বলতে পারি যে স্বতন্ত্র কর্তা, অর্থাৎ যে কর্তা ক্রিয়া সম্পাদন করে, যে কর্তা ক্রিয়া সম্পাদন করে বা নিজের কাজ নিজেই সম্পাদন করে, তাকেই কিন্তু স্বতন্ত্র কর্তা বলা হয়। এই স্বতন্ত্র কর্তাই প্রথমা বিভক্তি হয়। এবারে আমরা দেখে নেব কতগুলো উদাহরণ, যেগুলো আমি দিয়ে রেখেছি, পাঁচটা উদাহরণ আমি দিয়ে রেখেছি। এই উদাহরণগুলোতে আমরা দেখব যে এখানে কর্তৃকারক কোথায় প্রযুক্ত হচ্ছে। প্রত্যেকটা সংস্কৃত উদাহরণ রয়েছে এবং সংস্কৃত উদাহরণের আমি অর্থ বলবো এবং কিভাবে কারকগুলো হলো, স্বতন্ত্র কর্তা কিভাবে হলো সেটা আমি তোমাদেরকে জানাবো। যেমন প্রথম যে উদাহরণটি রয়েছে, বালক ও চন্দ্রং পশ্যতি, এর অর্থ হচ্ছে বালক চাঁদ দেখছে। তো আমাদের ক্রিয়াপদ কিন্তু হচ্ছে পশ্যতি, তো ক্রিয়াপদকেই প্রশ্ন করতে হবে, ক পশ্যতি, কে দেখছে। ক দিয়ে প্রশ্ন করলে বা বাংলাতে কে দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক হয়। কে দেখছে না বালক দেখছে। সাধারণ স্বাভাবিকভাবে বালক কিন্তু কর্তৃকারক হবে, অর্থাৎ স্বতন্ত্র কর্তায় প্রথমা বিভক্তি হবে। তাহলে এখানে বালক দেখা কাজটা, চন্দ্র দেখা কাজটা নিজেই সম্পন্ন করছে সরাসরি, অন্য কেউ কিন্তু নয়। তাই দেখা ক্রিয়ার কর্তা হচ্ছে বালক, তাই বালক কিন্তু স্বতন্ত্র কর্তা। আশা করছি প্রথম উদাহরণ তোমরা বুঝে নিয়েছো। এবারে দ্বিতীয় উদাহরণ। দ্বিতীয় উদাহরণ রয়েছে স্বপুস্তকং পঠতি, সে বই পড়ছে। তাহলে এখানে পঠতি হচ্ছে ক্রিয়া। এই পড়া কাজটা কে করছে না পড়া কাজটা করছে স, সে বা তিনি বই পড়ছেন, তিনিও হতে পারে, স মানে তিনি, স মানে সেও হতে পারে। তো এটা সই যে বিসর্গ রয়েছে এটা কিন্তু পুংলিঙ্গে স। যদি আমরা স্ত্রীলিঙ্গে সে বলি সর্বনাম শব্দ, তাহলে কিন্তু সা হবে, এটা কিন্তু স্ত্রীলিঙ্গকে বোঝায়। সা পুস্তকং পঠতি যদি থাকতো তাহলে সেই মেয়েটি বই পড়ছে, স মানে সেই ছেলেটি বই পড়ছে। তাই এখানে স হচ্ছে স্বতন্ত্র কর্তায় প্রথমা। এরপরে রয়েছে তিন নম্বর উদাহরণ, শিশু উদ্যানে ক্রীড়তি, শিশু উদ্যানে বা বাগানে খেলা করছে। তাহলে এই খেলা ক্রিয়াটা সম্পন্ন করছে কে না শিশু, তাই শিশু কিন্তু স্বতন্ত্র কর্তা বা স্বাধীন কর্তা। নেক্সট উদাহরণ, বানর ফলম খাদতি, বানর ফল খাচ্ছে। তাহলে এখানে খাওয়া ক্রিয়াটা সম্পাদন করছে কে না বানর, তাই বানর হচ্ছে স্বতন্ত্র কর্তা এবং স্বতন্ত্র কর্তায় প্রথমা বিভক্তি হয়। এরপরে রয়েছে গৌ শব্দায়তে, গৌ বলতে গরু, শব্দায়তে বলতে শব্দ করছে। তাহলে এই শব্দ শব্দায়তে যে ক্রিয়াপদটি রয়েছে এটা সম্পন্ন করছে কে না গৌ, তাই এখানে শব্দায়তের কর্তা হচ্ছে গৌ, তাই এটাই কিন্তু কর্তৃকারকে প্রথমা বা স্বতন্ত্র কর্তায় প্রথমা। তাহলে যেগুলোতে আমি আন্ডারলাইন দিয়েছি যে কর্তাগুলোতে, ওই কর্তায় প্রথমা বিভক্তি হবে এবং সূত্র হচ্ছে স্বতন্ত্র কর্তা। আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা পরের সূত্রে চলে যাব। তো দু নম্বর গুরুত্বপূর্ণ যে সূত্রটি রয়েছে কর্তৃকারকের, সেটি হচ্ছে তৎ প্রযোজক হেতুস্য। তো এই সূত্রটি আমরা দেখে নেব কিভাবে হয়েছে বা সূত্রের বক্তব্য বিষয়টা আমরা জেনে নেব। তো এখানে তৎ বলতে সেই, প্রযোজক বলতে প্রযোজক যে শব্দটা, এই যে এখানে প্রযোজক শব্দটি রয়েছে, এই প্রযোজক শব্দের অর্থ হচ্ছে যে কর্তা কাউকে প্রযোজিত করে বা যে কর্তা কাউকে কোনো কাজে নিযুক্ত করে। হেতুশ্চ, হেতু বলতে কারণ, অর্থাৎ যে কর্তা অন্য কাউকে দিয়ে কোনো কাজ করায় তাকেই প্রযোজক কর্তা বলা হয়। এটাই কিন্তু এই সূত্রের বক্তব্য বিষয়। তাহলে আমরা দেখব এখানে কোন কর্তা কোন কর্তাকে দিয়ে কাজ করাচ্ছে। তাহলে প্রথম যে উদাহরণটা রয়েছে, মাতা পুত্রং চন্দ্রং দর্শয়তি, এই বাক্যের অর্থ হচ্ছে মা পুত্রকে চন্দ্র বা চাঁদ দেখাচ্ছেন। এর আগের সূত্রে আমরা দেখেছিলাম স্বতন্ত্র কর্তা, যে কর্তা নিজের কাজ নিজে করছিল, তাই সেটা স্বতন্ত্র কর্তা। কিন্তু এখানে আমরা দেখছি এই মাতা পুত্রকে দিয়ে কোনো কাজ করাচ্ছেন, তাই এখানে মাতা যে কর্তা এটা কিন্তু প্রযোজক কর্তা। এখানে মাতা প্রযোজক কর্তা যদি সূত্রটা পড়ে তাহলে তোমরা করবে প্রযোজক কর্তায় প্রথমা বিভক্তি। এর আগে যেমন করেছিলাম স্বতন্ত্র কর্তায় প্রথমা, এখানে কিন্তু আমরা করব প্রযোজক কর্তায় প্রথমা। আর মূল সূত্রটা হচ্ছে তৎ প্রযোজক হেতুশ্চ। আশা করছি এই উদাহরণটা বোঝা গেছে। এরপরে রয়েছে শিক্ষক ছাত্রং ব্যাকরণং পাঠয়তি, অর্থাৎ শিক্ষক মহাশয় ছাত্রকে ব্যাকরণ পড়াচ্ছেন। তাহলে শিক্ষক যেহেতু ছাত্রকে ব্যাকরণ পড়ানো কাজে নিযুক্ত করছেন, তাই এখানে শিক্ষক হচ্ছে প্রয়োজক কর্তা। একটা জিনিস তোমরা লক্ষ্য রাখবে, এই সূত্রের ক্ষেত্রে দুটো কর্তা কিন্তু রয়েছে। এই কর্তা পুত্রকে, এটাও কর্তা, পুত্রও কিন্তু দর্শন করছে আর মাতাও দর্শন করছে, কিন্তু পার্থক্য হচ্ছে মাতা পুত্রকে দিয়ে দর্শন করাচ্ছেন, তাই এক্ষেত্রে মাতা কিন্তু প্রয়োজক কর্তা, মাতা স্বতন্ত্র কর্তা নয়, এই জন্যই। আবার শিক্ষক ছাত্রকে দিয়ে ব্যাকরণ পড়াচ্ছেন, ছাত্রও ব্যাকরণ পড়ছে, আবার শিক্ষকও পড়াচ্ছেন, পড়ানো কাজে নিযুক্ত রয়েছেন। তাই শিক্ষক যেহেতু ছাত্রকে দিয়ে পড়ানো কাজটা করাচ্ছেন, তাই শিক্ষক এক্ষেত্রে প্রয়োজক কর্তা। আবার প্রভু ভৃত্যেন কার্যং কারয়তি, প্রভু তার ভৃত্য বা চাকরকে দিয়ে কোনো কাজ করাচ্ছেন, তাহলে এক্ষেত্রে প্রভু হচ্ছে কর্তা। কেমন কর্তা? না প্রয়োজক কর্তা। কারণ কি? ভৃত্যকে দিয়ে কোনো কাজ তিনি করাচ্ছেন, অর্থাৎ এই কর্তা অন্য কর্তাকে দিয়ে কোনো কাজ করাবে, তাই এই কর্তাকে প্রয়োজক কর্তা বলবো। আর স্বতন্ত্র কর্তায় কি হয়েছিল না, সেই কর্তা নিজে কোনো কাজ সম্পাদন করছিল সরাসরি, তাই প্রয়োজক কর্তা আর স্বতন্ত্র কর্তা কিন্তু এক নয়। দুটো সূত্রে কিন্তু একই বিভক্তি হয়, স্বতন্ত্র কর্তায়ও প্রথমা বিভক্তি হয়, আবার প্রয়োজক কর্তায়ও কিন্তু প্রথমা বিভক্তি হয়। এটা তোমরা ভালো করে খেয়াল রাখবে। পার্থক্য হচ্ছে অর্থে। কর্তা নিজে যখন ক্রিয়া সম্পাদন করছে তখন স্বতন্ত্র কর্তা, কর্তা অন্য কাউকে দিয়ে যখন কোনো ক্রিয়া সম্পাদন করছেন তখন কিন্তু সেই কর্তা প্রয়োজক কর্তা, অর্থাৎ মাতা, শিক্ষক, প্রভু এই তিনটা কিন্তু প্রয়োজক কর্তা। এটা বুঝতে না পারলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। এরপরে চলে যাব আরো একটি সূত্রে। তো সূত্র নম্বর তিন, তো কর্তৃকারকের তিন নম্বর যে সূত্রটা সেটা হচ্ছে কচিত নিপাতেনাভিধানম ইতি সাম্প্রতম অসাম্প্রতম, এত বড় সূত্র। তোমাদের বইতে যে বইগুলো তোমরা ব্যবহার করছো তাতে কিন্তু এইটুকুই আছে, কচিত নিপাতেনাভিধানম, এই কথাটা হয়তো নেই, ইতি সাম্প্রতম অসাম্প্রতম, কিন্তু এই সূত্রের সঙ্গে এই তিনটি শব্দ খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা জেনে নেব, উদাহরণ জানার আগে আমরা কিন্তু এর অর্থগুলো জেনে নেব। কচিত, এখানে সন্ধি রয়েছে, কচিত নিপাতেন অভিধানম ইতি সাম্প্রতম অসাম্প্রতম। কচিত বলতে কোনো এক, নিপাত বলতে অব্যয়, অভিধানম অভিধান শব্দ, ইতি, ইতি মানে হচ্ছে নামে, এখানে লেখা রয়েছে ইতি মানে হচ্ছে নামে, আর সাম্প্রতম মানে হচ্ছে উচিত, আর অসাম্প্রতম মানে হচ্ছে অনুচিত। এই তিনটা কিন্তু নিপাত বা অব্যয়। এখানে যে নিপাত কথাটা রয়েছে নিপাতেন, এই তিনটি কিন্তু নিপাত বা অব্যয়। এই তিনটি অব্যয় যোগে কর্তায় প্রথমা বিভক্তি হবে। এটাই হচ্ছে এই সূত্রের মূল বক্তব্য। আবার একবার বলছি, ইতি সাম্প্রতম অসাম্প্রতম এই তিনটি অব্যয় যোগে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়। তো আমরা উদাহরণগুলো এবারে দেখে নেব। যেমন প্রথম উদাহরণ রয়েছে দশরথ ইতি রাজা আসিত, বা এটা থাকতে পারে দশরথ ইতি নৃপ আসিত। তো এখানে দশরথই হচ্ছে এই সূত্র যোগে কর্তৃকারক। কেন না এখানে ইতি এই অব্যয়টা কিন্তু রয়েছে। আমাদের সূত্র অনুযায়ী যে ইতি অব্যয়টা, এই ইতি অব্যয়টা রয়েছে, এই ইতি অব্যয় মানে নামে, দশরথ নামে রাজা ছিলেন। তাহলে এই উদাহরণটা যখন থাকবে তোমরা করতে পারো ইতি অব্যয় যোগে প্রথমা বা কচিত নিপাতনাভিধানম এই সূত্র যোগে প্রথমা। তাহলে এর আগে দুটো সূত্র করেছি, স্বতন্ত্র কর্তায় প্রথমা, তারপরে করা হলো প্রযোজক কর্তায় প্রথমা, তৎপ্রয়োজক হেতুশ্চ যে সূত্রটা ছিল, এখন করা হচ্ছে কচিত নিপাতনাভিধানম। তাহলে ইতি যোগে একটা হয়ে গেল। এরপরে সাম্প্রতম, এটাও কিন্তু একটা অব্যয়, যেই অব্যয়ের অর্থ হচ্ছে উচিত। সাম্প্রতম শব্দের অর্থ হচ্ছে উচিত। দুর্জনানাং সঙ্গ ত্যক্তুং সাম্প্রতম, দুর্জন অর্থাৎ খারাপ ব্যক্তিদের সঙ্গ ত্যক্তুম মানে ত্যাগ করা, সাম্প্রতম মানে উচিত, খারাপ ব্যক্তির সঙ্গ ত্যাগ করা উচিত। তাহলে সাম্প্রতম এই অব্যয় যোগে এখানে সঙ্গটা হচ্ছে প্রথমা বিভক্তি, অর্থাৎ এটাই কিন্তু কচিত নিপাতনাভিধানম এই সূত্রে সাম্প্রতম অব্যয় যোগে প্রথমা বিভক্তি বা কর্তৃকারকে প্রথমা বিভক্তি, যেহেতু এটা প্রথমা বিভক্তি বিষয়ক সূত্র। এরপরে আমরা তিন নম্বর উদাহরণ দেখব, বৃক্ষ ছেত্তুম অসাম্প্রতম। অসাম্প্রতম মানে কি অনুচিত।
বৃক্ষ ছেদন করা অনুচিত। তাহলে এই অসাম্প্রতম এটা একটা অব্যয়, এই অব্যয় যোগে বৃক্ষ কিন্তু কর্তৃকারকে প্রথমা বিভক্তি। তাহলে এই সূত্রের যে মূল জিনিস সেটা হচ্ছে ইতি সাম্প্রতম অসাম্প্রতম, যেটা তোমাদের বইয়ে হয়তো নেই, মূল পাণিনি ব্যাকরণের যে বই সেখানে কিন্তু রয়েছে। তো আশা করছি এই সূত্রটি বুঝতে পেরেছো। এখানে তোমাদের এই যেটা রয়েছে যে দশরথ ইতি, ইতি অব্যয় যোগেই কিন্তু বেশি পড়ে। এখানে থাকতে পারে কর্ণদাতা ইতি বিশ্রুত, ইতি অব্যয় যোগে প্রথমা। তো ইতি অব্যয় যে ইতি অব্যয় দেখলেই তোমরা কর্তায় কিন্তু প্রথমা বিভক্তি করবে। এই দুটো যে উদাহরণ এগুলো কিন্তু কম পড়ে, আমি শুধু সূত্র অনুযায়ী দেখানোর জন্য উদাহরণ দিয়ে দেখিয়ে দিলাম। তো আশা করছি এই সূত্রটা বুঝতে পেরেছো। তো কর্তৃকারকের আমরা আরো একটি গুরুত্বপূর্ণ সূত্র দেখে নেব, সম্বোধনে চ। এই সূত্রটি কর্তৃকারকের একদম শেষের দিকে রয়েছে তোমাদের বইতে, তো এটা তোমাদের অবশ্যই করতে হবে। দেখো সম্বোধনে চ এই যে সূত্রটি তোমাদের রয়েছে, এখানে সম্বোধন বলতে কি সেটা আমরা আগে বুঝবো। না, সম্বোধন হচ্ছে কাউকে অভিমুখে বা সামনে রেখে জ্ঞাপন করা, কোনো কিছু জ্ঞাপন করার নামই হচ্ছে সম্বোধন। কাউকে অভিমুখে, সম্বোধন বলতে সামনে বা অভিমুখে, অভিমুখে সম্বোধন। কাউকে সামনে বা অভিমুখে রেখে সম্বোধন, যেমন কাউকে আমরা ডাকলাম হে বন্ধু, হে মাতা, হে পিতা। তোমরা একটু ভালো করে যদি খেয়াল করো, ক্লাস ইলেভেনে তোমরা বা সেভেনে তোমরা শব্দরূপ পড়েছো, সেখানে নরশব্দ রয়েছে বা লতা বা ফল। সেখানে দেখবে প্রথমা দ্বিতীয়া থেকে সপ্তমী পর্যন্ত যে পরপর রয়েছে তোমাদের, তারপরে সম্বোধন বলে একটা রয়েছে, সেই সম্বোধন যেটা রয়েছে ওইটাই কিন্তু সম্বোধন, সেই সম্বোধনে প্রথমা বিভক্তি হয়। যেমন নরশব্দ যদি আমরা দেখি, তার সম্বোধনে নর নরৌ নরাহা আছে, কিন্তু সম্বোধনের এক বচনে নরই কিন্তু বিসর্গ নেই, এটা তোমরা একটু দেখে নিবে। তো আমরা সেই সম্বোধনটাই কিন্তু এখানে লিখব। তো সম্বোধন শব্দের অর্থ কি? সামনে বা অভিমুখে কাউকে কোনো কিছু বলা বা জ্ঞাপন করা, বিশেষভাবে সম্মানিত করা, তাকেই সম্বোধন বলা হয়। যেমন হে কৃষ্ণ, আমরা স্বাভাবিকভাবে কৃষ্ণকে ডাকতে পারি, শুধু কৃষ্ণ বা কারোর নাম বলতে পারি, কিন্তু এখানে কৃষ্ণকে হে বলা হয়েছে মানে সম্বোধন, আর সম্বোধনের প্রথমা বিভক্তি হয়, এটা আমরা আগেও বলেছি। তো কৃষ্ণই বিসর্গ হবে না, কারণ কৃষ্ণ নরশব্দের মতো অকারান্ত, নরশব্দের মতো কৃষ্ণ শব্দ। নরশব্দের সম্বোধনের এক বচনে তোমরা দেখবে বিসর্গ নেই, তাই এখানে বিসর্গ হবে না, একটা বিস্ময়যোগ চিহ্ন হবে, সম্বোধন বাচক একটা চিহ্ন হবে। হে পিতরৌ বা হে পিত থাকতে পারে, হে পিতৃব্য, বোঝাচ্ছে এটা। তাই এখানে পিতরৌটা হচ্ছে সম্বোধন, পিতাকে সম্বোধন করা হচ্ছে। হে দেবী রক্ষমাম, হে দেবী আমাকে রক্ষা করো। তাহলে এখানে দেবীকে হে দেবী বলে সম্বোধন করা হচ্ছে, কিন্তু এই দেবী শব্দ হচ্ছে নদী শব্দের মতো। দেবী বানান এখানে দীর্ঘই হতে পারত, হয়নি, কারণ এটা নদী শব্দের মতো হয়েছে, তাই সম্বোধনে কখনোই দীর্ঘইকার হয় না। নদী শব্দ দেখবে তোমরা, নদী শব্দে কিন্তু দীর্ঘইকার নেই, সেখানে দন্তন দয়স্বই আছে সম্বোধনে, তাই এটা দেবী হবে। হে ভ্রাত, ভ্রাতৃ শব্দের সম্বোধনের এক বচনে ভ্রাত হয়, অর্থাৎ ভাইকে সম্বোধন করা হচ্ছে। আমি আবার একবার বলছি, এই বাক্যে কৃষ্ণকে সম্বোধন করা হচ্ছে, এই বাক্যে পিতাকে সম্বোধন করা হচ্ছে, এই বাক্যে দেবীকে সম্বোধন করা হচ্ছে, এই বাক্যে ভাইকে সম্বোধন করা হচ্ছে। যদিও পিতরুটা এখানে দ্বিবচন রয়েছে, আমরা এখানে সুবিধার্থে এটাও করতে পারি, পিত করতে পারি, পিত এটা আমরা এক বচনে করলাম, এটা দ্বিবচনে রয়েছে। হে পিত কিন্তু আমরা বলতে পারি, এখানে বিসর্গ হবে না। এইভাবে কিন্তু সম্বোধনটা আলোচনা করলাম। আশা করছি তোমরা বুঝেছো। চারটা সূত্র আমি গুরুত্বপূর্ণ ছিল আলোচনা করেছি। এছাড়াও কর্তৃকারকের একটা সূত্র রয়েছে প্রাতিপদিকার্থ লিঙ্গ পরিমাণ বচন মাত্রে প্রথমা, সেটা আমি অ্যাভয়েড করেছি, কারণ মূল মূল যে চারটা সূত্র সেই চারটা সূত্রই আমি আলোচনা করলাম। কর্তৃকারক টোটালি শেষ করলাম। যদি তোমাদের কোনো অসুবিধা আছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, সেই সূত্রটা আমি আবারও একবার আলোচনা করব। এরপরে কিন্তু কর্মকারক শুরু করা হবে। তো আজ এই পর্যন্তই।